ইদানিং এই যে ইসলামিক সংগীত নামে গজল বানাইছে না, দেখবেন, খেয়াল করবেন, লক্ষ্য করে শুনবেন, এমনভাবে বক্সের এই সাউন্ডগুলো সেট করে যে প্রত্যেকটা আওয়াজের সাথে একটা বাজনার ধ্বনি ওর মধ্যে থেকে বেরোয় আসে। এজন্য হাটহাজারী, দেওবন্দ, পাকিস্তানের বড় বড় দারুল ইফতা, বাংলাদেশের বড় বড় দারুল ইফতা থেকে এই জাতীয় ইসলামী সঙ্গীতকে নাজায়েজ ঘোষণা দেওয়া হয়েছে। গান গাওয়া, গান শোনা জায়েজ না নাজায়েজ? আরে কথা কয় না, হালাল না হারাম? বাজনা, বক্স, ডেস্ক, ঢোলের বাড়ি, গিটার, হারমোনিয়াম, এই কনসার্ট করা, বিবাহ অনুষ্ঠান, মুসলমানি অনুষ্ঠানে বড় বড় বক্স নিয়ে বড় বড় ধুমধাড়াক্কা গান বাজনা গাওয়া বাজানো, এগুলো হারাম না হালাল? হালাল না হারাম? একটু বলেন না, হারাম না হালাল? হালাল না হারাম? জোর হলো না? বলছেন তো? কিয়ামতে আর আমার কোনো বিপদ নেই, আমার দায়িত্ব আমার খালাস। মুসলমানের অনুষ্ঠানে, বিবাহ অনুষ্ঠান, মুসলমানি অনুষ্ঠান, আকিকা অনুষ্ঠান, অলিমা অনুষ্ঠান, বউ ভাত অনুষ্ঠান, এমনকি ইদানিং ঈদ উপলক্ষে যুবকরা বাড়ি এই সমস্ত বড় ভাই নিয়ে ডিজে কয় নাকি ডিজে, এই ডিজে বাজানো শুরু করে দিয়েছে। যেই বাড়ি এগুলো মেজবারুস শায়াতিন, কিয়ামতের আলামত। আমার দিক তাকান, হুজুর বলেন ওয়াজাহারাতিল মাআজিফ ওয়াল কায়নাত, কিয়ামত আসতেছে তার পূর্বাভাস হিসেবে জেনে নাও। 15টা আলামতের ভিতরে একটা হুজুর বলেন ওয়াজাহারাতিল মাআজিফ ওয়াল কায়নাত, মুসলমানদের ভিতরে গান বাজনা বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মুসলমানরা গান বাজনা বাদ্যযন্ত্র বাড়ায় নেবে, এত পরিমাণ হবে যে ধর্মীয় প্রোগ্রামের ভিতরে বাজনা। ইদানিং এই যে ইসলামিক সংগীত নামে গজল বানাইছে না, দেখবেন, খেয়াল করবেন, লক্ষ্য করে শুনবেন, এমনভাবে বক্সের এই সাউন্ডগুলো সেট করে যে প্রত্যেকটা আওয়াজের সাথে একটা বাজনার ধ্বনি ওর মধ্যে থেকে বেরোয় আসে। এজন্য হাটহাজারী, দেওবন্দ, পাকিস্তানের বড় বড় দারুল ইফতা, বাংলাদেশের বড় বড় দারুল ইফতা থেকে এই জাতীয় ইসলামী সঙ্গীতকে নাজায়েজ ঘোষণা দেওয়া হয়েছে। আর এই ইসলামী সঙ্গীতের নামে হাজার হাজার নারীদের চরিত্র নষ্ট করে, একেবারে সচক্ষে বাস্তব। আমি ওয়াজ করে নামে গেছি, এরপরে আমার পরে আর এক বক্তা উঠছে, বড় কণ্ঠওয়ালা বক্তা। এমনি মোটামুটি আমি আলোচনার পরে যে এলাকা আমার পরিচিতি আছে, বিশেষ করে আপনাদের মাগুরা, আমার ফরিদপুর, গোপালগঞ্জ এই এলাকায় আমার অজের পরে যে অজের সময় যে পরিমাণ লোক থাকে, আমি ছেড়ে দেওয়ার পরে পরে ভালো উঁচু মানের কোনো বক্তা না হলে একটু ভাঙচুর লেগে যায়। তা আমার পরে যে বক্তারে দিয়েছে সে বক্তা অতটা প্রসিদ্ধ না, ও একটা কৌশল অবলম্বন করছে, যাইয়ে একটা গজলের টান দেবে, গজলের টানে লোকজন সব জমিয়ে যাবে। তার টেকনিকটা ঠিক আছে, কণ্ঠ সেই কণ্ঠ। তা আমি নেমে মাত্র গেছি, পর্দা দিয়ে প্যান্ডেল ঘেরা, পর্দার ওই পাশে মহিলারা বসা আর এই ভিতরে পুরুষরা। ও যাইয়েই ওই গজলটা গাইছে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, এমন টান, আমি দাঁড়াই গেছি। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, কোয়ার সাথে সাথে তার সুরি ওই পর্দা উঁচু ওই পাশে বিটিরা যা ছিল সব মাটি চলিয়েছে। সে গায়ে যে পর্দার আড়ালে সাবধানে থাকিও, তার সুরির ঠেলায় মহিলারা পর্দা ফাটাইয়ে চলিয়েছে ভিতরে। এই জাতীয় সঙ্গীত কণ্ঠ এগুলো সম্পূর্ণ হারাম। আর ওর ভিতরে বাজনা ঢুকায়। সমাজে যুবকরা তোমরা মাহফিল করেছ, প্রত্যেকের অনেকের গলায় দেখতেছে মাহফিলের ভলেন্টিয়ার হিসেবে সাইনবোর্ড ঝুলানো। তোমরা প্রতিজ্ঞা করো, সিদ্ধান্ত নাও, কমিটি গঠন করো, আমাদের এই সমাজে, আমাদের এই লক্ষ্মীপুর সমাজে এখানে কোনো অনুষ্ঠানে গান বাজনা বাদ্যযন্ত্র বাজাইতে দেব, একটা সিদ্ধান্ত নেওয়া যাবে, কমিটি গঠন করা যাবে। তোমরা মুজাহিদ হিসেবে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ইনশাআল্লাহ আল্লাহর সামনে গণ্য হবা। নবী পাকের সাহাবায়ে কিরাম যারা যে সকল যুবকরা আর সে আজিমের নিচে ছায়া পাবে। ইশার আগে এক বক্তা বয়ান করছে না যে সাবুন নাশাফি ইবাদতিল্লাহ, যে যুবকরা যৌবনকালটা ইবাদতের মধ্যে কাটাইলো, এই যুবকরা আর সে আজিমের নিচে ছায়া পাবে। তো গান বাজনা হারাম, এই হারামের প্রতিবাদে যেই যুবকরা সোচ্চার হবা, কিয়ামতের ময়দানে তুমি সবচেয়ে বড় আবেদ হিসেবে আর সে আজিমের নিচে ছায়া পাবা। আল্লাহ তাআলা নসিব করে, সবাই বলেন আমিন।